শুরু হয়ে গেছে লাতিন আমেরিকার শ্রেষ্ঠত্বের লড়াই কোপা আমেরিকা 2024। এবারের কোপা আমেরিকার শ্রেষ্ঠত্বের লড়াইয়ে শুরুতেই হোঁচট খেয়ে বসে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। গত মঙ্গলবার অপেক্ষাকৃত দুর্বল কোস্টারিকার সাথে গোলশূন্য ড্র করে ডি গ্রুপ থেকে নিজেদের পরবর্তী রাউন্ড জটিল করে তুলেছে ডরিভাল জুনিয়রের শিষ্যরা। তাই ব্রাজিলকে পরবর্তী রাউন্ডে যেতে হলে প্যারাগুয়ের সাথে জয় ছাড়া বিকল্প নেই। আগামী শনিবার ২৯ তারিখ সকাল ৭টায় নিজেদের গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে সেলেসাওরা। ম্যাচটি অনুষ্ঠিত হবে অ্যালেজিয়েন্ট স্টেডিয়ামে, যার দর্শক ধারণ ক্ষমতা ৬৫,০০০। গ্রুপ ডি থেকে প্রতিটি দল একটি করে ম্যাচ শেষে এক জয় নিয়ে শীর্ষে কলম্বিয়া এবং এক ড্র নিয়ে দ্বিতীয়তে অবস্থান করছে ব্রাজিল। উল্লেখ্য, ডি গ্রুপ থেকে প্রথম সারির দুই দল পরবর্তী রাউন্ডে যাবে। ব্রাজিল কি প্যারাগুয়ের বিপক্ষে জয় তুলে নিয়ে পরবর্তী রাউন্ডের পথ সহজ করতে পারবে? জানতে পুরো ভিডিওটি দেখুন। সাম্প্রতিক ফিফা র্যাঙ্কিংয়ে বর্তমান এক ধাপ এগিয়ে ব্রাজিল অবস্থান চতুর্থ, অন্যদিকে ব্রাজিল থেকে ৫৪ ধাপ পিছিয়ে প্যারাগুয়ের অবস্থান ৫৮তম। এখন পর্যন্ত দুই দল সর্বমোট ৮৩ বার একে অপরের বিপক্ষে খেলে, যার মধ্যে ব্রাজিল ৫১ বার জয় তুলে নেয়, ড্র করে ১৯ বার এবং পরাজয় ১৩টিতে। ব্রাজিল এবং প্যারাগুয়ে এখন পর্যন্ত ৩১ বার কোপা আমেরিকার আসরে মুখোমুখি হয়, যার মধ্যে ব্রাজিলের ১৪টিতে জয়, ৮টি ড্র এবং ৯টিতেই পরাজয় হয়। অর্থাৎ ব্রাজিল প্যারাগুয়ের সাথে ১৩টি পরাজয়ের মধ্যে কোপা আমেরিকার আসরেই ৯ বার পরাজয় হয়। তাই আগামী শনিবারের ম্যাচে প্যারাগুয়ের সাথে ব্রাজিলকে ডিফেন্স ঠিক রেখে আক্রমণ চালিয়ে যেতে হবে, তা না হলে যে কোনো সময় ঘটতে পারে অঘটন। ব্রাজিলের জন্য স্বস্তির খবর হলো, প্যারাগুয়ের বিপক্ষে সর্বশেষ ৫ ম্যাচে ৪টিতেই জয় ব্রাজিলের, বাকি এক ম্যাচ ড্র হয়। ব্রাজিল এবং প্যারাগুয়ের ভিন্ন ভিন্ন ম্যাচে ব্রাজিলের ৫টির মধ্যে ২ ম্যাচে জয় এবং বাকি ৩টিই ড্র হয়। অন্যদিকে প্যারাগুয়ের সর্বশেষ ৫ ম্যাচে ৩টিতেই পরাজয়। আগামী শনিবারের ব্রাজিল এবং প্যারাগুয়ের মধ্যকার ম্যাচটি সরাসরি সম্প্রচার করবে টি স্পোর্টস টিভি চ্যানেল এবং mobile app. Toffee mobile app থেকেও এই ম্যাচটি সরাসরি দেখতে পারবেন। তাই প্যারাগুয়ের সাথে অতীত এবং বর্তমান শক্তিমত্তায় সাম্প্রতিক ফিফা র্যাঙ্কিংয়ে ঢের এগিয়ে আছে ব্রাজিল। আগামী শনিবারের ম্যাচে ব্রাজিলেরই জয় হবে বলে আমরা মনে করি। তারপরও যে কোনো সময় খেলার মাঠে ঘটতে পারে অঘটন। ব্রাজিল কি পারবে প্যারাগুয়ের বিপক্ষে জয় তুলে নিতে? কি মনে হয় আপনার? জানিয়ে দিন কমেন্ট বক্সে। আপনি যদি ব্রাজিলের ডাইহার্ট ফ্যান এবং স্পোর্টস প্রেমী হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ।